আচ্ছা, মাংস কি এখন বিষ হয়ে যাচ্ছে? চিকেনের আসল সত্য কি? এটা কি আমাদের জন্য উপকার নাকি ক্ষতি? সবই জানবো এই ভিডিওর মাধ্যমে। তার আগে আমি আপনাকে একটা ছোট্ট প্রশ্ন করি, খুবই সাধারণ প্রশ্ন। আপনি সপ্তাহে কয়দিন চিকেন খান? প্রতিদিন, নাকি চার দিন ছাড়া, নাকি তিন দিন ছাড়া, নাকি রোজই? আজকাল আমরা অনেক কিছু জিনিসই খাই, কিন্তু খুব কম জিনিস নিয়েই আমরা ভাবি। চিকেনও সেমনি একটা খাবার যেটা নিয়ে একটু ভাবা উচিত। চিকেন নাকি বিষ হয়ে গেছে, খেলেই নাকি শরীরের ক্ষতিকর। এই কথাগুলি কি সত্যি নাকি অর্ধেক সত্য অর্ধেক ভুল? আজকের এই ভিডিওটা কোনো ভয় দেখানোর ভিডিও না। এই ভিডিওটাতে আমরা ধীরে ধীরে যুক্তি দিয়ে, প্রমাণ দিয়ে সব কিছু শুনবো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। চিকেনের ভালো দিক, খারাপ দিক সব কিছু আমি তুলে ধরবো, আর আপনার ডিসিশান আপনিই নিতে পারবেন। চলুন শুরু করা যাক। নমস্কার, আমি সাগর। চলুন ভিডিওটা শুরু করি। মানুষ আদিকাল থেকেই মাংস খেয়েছে, কিন্তু তখনকার মাংস আর এখনকার মাংস এক জিনিস ছিল না। আগেকার মানুষ শিকার করতো, অল্প মাংস পেত, অনেকদিন পরপরই পেত। মাংস তখন বিলাসিতা ছিল, দৈনন্দিন খাবার নয়। তখন শরীর মাংসকে চিনত, কারণ সেটা ছিল প্রাকৃতিক, ধীরে ধীরে বড় হওয়া প্রাণীর মাংস। সমস্যা শুরু হয় তখন যখন মাংস বিলাসিতা থেকে ডেলির খাবার হয়ে যায়। এখন আসি ঘরোয়া মুরগির কথা। এর পূর্বপুরুষ হলো রেড জঙ্গল ফাউল। এগুলো তখন ভারত, বাংলাদেশ, মায়ানমার এগুলোতে পাওয়া যেত জঙ্গলে জঙ্গলে। প্রায় আট হাজার বছর আগে মানুষ মুরগিকে পোষ মানাতে শুরু করে, কিন্তু তখন মুরগি খাওয়ার জন্য নয়, ডিম আর ধর্মীয় কাজে বেশি ব্যবহার করার জন্য। একটা মুরগি বড় হতে ছ থেকে আট মাস লাগতো, এমনকি এক বছরও লেগে যেত। আগেকার দিনে মুরগি ছিল দেশি মুরগি। এই মুরগি খোলা জায়গায় ঘুরতো, পোকামাকড় খেত, সরষে খেত। কোনো অ্যান্টিবায়োটিক নেই, কোনো কেমিক্যাল নেই, কোনো ইঞ্জেকশন নেই। এই মাংস ছিল শক্ত, চিবাতে সময় লাগতো আর হজম হতো ধীরে ধীরে। কিন্তু এই মাংস কোনো ক্ষতি করতো না, কারণ এটা ছিল প্রাকৃতিক জিনিস নিয়ে ভরা। জনসংখ্যা বাড়লো, শহর বাড়লো, তার সাথে চাহিদাও বাড়লো। আর তখন এলো ব্রয়লার মুরগি, যেটা দেখতেও সুন্দর, খুব অল্প দিনের মধ্যে বেড়ে যায়, দামও কম। কিন্তু প্রশ্ন হলো, তিরিশ দিনে বড় হওয়া প্রাণী কি স্বাভাবিক? এই মুরগিকে বড় করতে দেওয়া হয় high protein feed, antibiotic, growth promoter. কাগজে কলমে হরমোন নিষিদ্ধ, কিন্তু বাস্তবের নিয়ন্ত্রণ সব জায়গাতে একরকম নয়। তাহলে কেন মানুষ বলছে মাংস বিষ? আজকাল মানুষ কেন অত ভয় পাচ্ছে? কারণ একাধিক সমস্যা একসাথেই হচ্ছে। প্রথমত, অতিরিক্ত অ্যান্টিবায়োটিক শরীরে ঢুকে পড়লে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স তৈরি করছে। দ্বিতীয়ত, খারাপ ফিড লিভার আর কিডনির ওপর চাপ ফেলছে। তৃতীয়ত, আমরা প্রতিদিনই মাংস খাচ্ছি, আর যেটা আগে সপ্তাহে প্রায় একদিন ছিল, আজ সেটা প্রতিদিনই হয়ে দাঁড়িয়েছে। যেটা বেশি সেটাই ক্ষতিকর। দেখুন, এখানে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে, যেটা হলো চিকেন খাওয়া কি একেবারেই খারাপ? চিকেন খাওয়া খারাপ না, ভুলভাবে খাওয়াটাই খারাপ। চিকেনে আছে high quality protein, vitamin B twelve, iron. রোগী, বাচ্চা, বয়স্ক অনেকের জন্য চিকেন দরকার, কিন্তু ভালো চিকেন খাওয়া দরকার আর সঠিক পরিমাণে। তাহলে আমাদের নিরাপদে মাংস খাওয়ার উপায় কি কি? দেশি ও অর্গানিক মুরগি, সপ্তাহে দু থেকে তিন দিনের বেশি নয়, ভালোভাবে রান্না, আধা সেদ্ধ এড়িয়ে চলুন, সবজি, ডাল, মাছ সবকিছু একটু ব্যালেন্স করে খান। খাবার মানেই ওষুধ হতে পারে, আবার খাবার মানেই বিষও হতে পারে। ভবিষ্যতে আমাদের কি করা উচিত? আমাদের দরকার সচেতনতা থাকা, প্রশ্ন করা আর অন্ধভাবে বিশ্বাস না করা। যা খাচ্ছি সেটা জানাটা খুবই দরকার। মাংস বিষ না ওষুধ সেটা নির্ভর করে আপনার খাওয়ার ওপর। আজকের ভিডিওটা কোনো ভয় দেখানোর না, আজকের ভিডিওটা চোখ খুলে দেওয়ার জন্য। শেষমেশ একটাই কথা বলবো, চিকেন খাওয়া খারাপ না, তবে একটু ওটা ব্যালেন্স করে খাওয়া উচিত। কারণ যদি অতিরিক্ত সব জিনিস হয়ে যায় তাহলে তখন মুশকিল হবে, আর খুব কম হয়ে গেলেও মুশকিল হবে। ওটা একটু ব্যালেন্স করে চলুন, সব কিছুই ঠিকঠাক হয়ে যাবে। আপনাদের মতামত কমেন্ট করে জানান। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। চ্যানেলে প্রথমবার এলে একটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের কোনো এক ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন।